শেষ দেখা, শেষ দেখা, এটা শেষ দেখা। প্রিন্স মাহমুদের সুরে একটি সাউন্ডটেক নিবেদিত, যে সাউন্ডটেকের অ্যালবাম। সেটটা বিক্রি হবে, যার লাগে নিতে পারেন। দাম বলছিলাম 3500 টাকা। এক সাইড রানিং, এক সাইড চলে না। সিডি সিস্টেম আছে, সিডিটাও বললাম না, শুধু টেপটা বিক্রি করবো। এটা রেডিও না, এটার ভিতরে।
সারাদিন রাত ধরে অঝোর ধারায় ঝরে চোখে তোমার দেয়া নদী রেখেছো, বুকে আছে সাগর বেদনার, এছাড়া কিছু নেই যে আমার। বুকে আছে সাগর বেদনার, এছাড়া কিছু নেই যে আমার। এক জীবনে অনেক
সব কিছু ঠিকঠাক আছে, অ্যান্টিনা আছে। এটা প্যানাসোনিক জাপানি সেট, 3500 টাকায় বেচে দেন, 3500 টাকা। এই যে ক্যাসেট রানিং, ক্যাসেট এক সাইড চলে, এক সাইড চলে না। আর এটা রেডিও নাই, সিডি আছে, সিডিও চলে না। যার লাগে এই অবস্থায় মেড ইন জাপান, 240 ওয়াট দেখেন লেখা আছে। দাম পড়বে 3500 টাকা, 3500 টাকা।